যে যখন অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কোনো কিছু বলা হচ্ছে না, স্পষ্ট করা হচ্ছে না এবং নানা রকম প্রেডিকশন হচ্ছে, এবং আপনি দেখবেন যে এখন ইউটিউবার মানে ইয়েতে অনলাইনে যে ইউটিউবার, তারাও কিন্তু অনেক পলিসি বিষয়ে আপনার প্রভাব বিস্তার করছে।
জি।
কারণ তারা যে সমস্ত বিষয়ে কয়েকদিন ধরে আলোচনা করছে, আমি দেখছি যে পলিসি কোনো কোনো পলিসিতে তার রিফ্লেকশন দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, তারাও কি একটা প্রভাবক শক্তি হয়ে গেছে। এখন ওই পরিস্থিতিতে আমরা জানি যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তখন বিদেশে ছিলেন, জাতিসংঘের সাধারণ পরিষদের ইসে, তখন সেনাপ্রধান বিদেশি একটা সংস্থা রয়টার্সের সাথে সাক্ষাৎ করে, মানে সাক্ষাৎকারে তিনি বললেন এটা 18 মাস হতে পারে।
হুম
সেটা নিয়েও নানা সমালোচনা আলোচনা হয়েছে।
হুম হুম জি।
তার কিছুদিন পরে আবার মাননীয় আইন উপদেষ্টা তিনি বলেছেন 2025-এর ভেতরে ইলেকশন হতে পারে, এবং সেইটা বলার পরে তিনিও চাপের মধ্যে পড়েছেন। এবং তার কিছুদিন পরে আপনার ধর্ম উপদেষ্টা তিনি, হ্যাঁ হ্যাঁ পরদিনই ধর্ম উপদেষ্টা বলেছেন যে না, মানে সেনাপ্রধানের যে কথা সেটাকে উনি রিজেক্ট করে দিলেন, আইন উপদেষ্টাকেও রিজেক্ট করে দিলেন, কারণ তিনি আর একটা ক্ষমতা কেন্দ্র মানে আর একটা অংশকে রিপ্রেজেন্ট করেন, হ্যাঁ, হেফাজতে ইসলাম টিসলাম সব কিছু মিলে।
কিছুদিন পর, তার পরদিনই আইন উপদেষ্টা কথা বলার পরদিনই তিনি বলেন যে আওয়ামী লীগের অবশিষ্ট সময়।
তিনি বললেন যে না, যতদিন সংস্কার না হয় ততদিন নির্বাচন হবে না। তাহলে একটা সরকারের ভিতরে আমরা যদি তিন ধরনের মতামত পাই, হ্যাঁ, তাহলে পরে তো এইটা তো বিভ্রান্তি তৈরি করবেই। কারণ আপনি যখন একদম ক্ষমতায় আসার পরে একটা রোডম্যাপ দিয়ে দিবেন, আপনি সংস্কার কমিশনগুলো করবেন, বলবেন যে ঠিক আছে আমার 6 মাস না, আমি 1 বছরের সংস্কারগুলো করব, তারপরে আমি নির্বাচন নিয়ে শুরু করব, মোটামুটি 18 মাস 2 বছর। আমার মনে হয় সেনাপ্রধান খুব মানে ম্যাচিউর, মানে উনি ক্যালকুলেশন করেই কথাগুলো বলেছেন, হ্যাঁ, আমার যতটুকু ধারণা। যদিও মানে এই প্রশ্নটা তো আসতেই পারে যে একটা সিভিল গভর্নমেন্ট থাকার যখন ক্ষমতায়, তখন how come সেনাপ্রধান তিনি একটা সাক্ষাৎকারে এই কথা বলেন কিভাবে, সেই আলোচনাটাও এসছে, হ্যাঁ, সেই আলোচনাটাও এসছে, হ্যাঁ।
তাদের তো একটা ভূমিকা আছে এই সরকারের পেছনে, তো তাদের একটা ভূমিকা আছে। জি।
কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের গিভেন the situation সেনাপ্রধান অনেক ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, এবং এইটার ক্ষেত্রেও কিন্তু যখন অস্পষ্টতা ছিল তখন কিন্তু তার এই কথাটাও কিন্তু অনেককে আশ্বস্ত করেছে।